নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। যে কোনো বৃহস্পতিবার আপনারা অবশ্যই করুন এই কাজ, এতে আপনারা রাতারাতি কোটিপতি হবেন। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই কাজটি কি। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখুন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, যদি চান বাড়ি থেকে দূর হোক বাস্তুদোষ, যদি আপনারা চেয়ে থাকেন বাড়ি থেকে দূর হোক নেগেটিভ এনার্জি, তাহলে অবশ্যই সামনের বৃহস্পতিবার করতে পারেন বা তার পরের বৃহস্পতিবারও অবশ্যই এই কাজ করতে পারেন। এই কাজ করলে আপনাদের বাড়িতে আসবে প্রচুর অর্থ। কি সেই কাজ, চলুন বন্ধুরা জেনে নেওয়া যাক। প্রথমে আপনারা যে বৃহস্পতিবার দিন এই কাজটি করবেন, সেই বৃহস্পতিবার অবশ্যই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন। ঘুম থেকে উঠেই বিছানাতে বসবেন। এরপর নিজেদের হাতের তালু দর্শন করবেন এবং মা লক্ষ্মীকে অবশ্যই একটি প্রণাম করবেন। বন্ধুরা, প্রণাম সম্পূর্ণ হয়ে যাবার পর আপনারা কিন্তু সকালেই ঘর বাড়ি পরিষ্কার করে যে সমস্ত বাসি কাজকর্ম থাকে সমস্ত কাজ করে নিয়ে অবশ্যই স্নান সেরে নেবেন। অনেক সকালে স্নান করা অত্যন্তই ভালো যে কোনো বৃহস্পতিবার। এরপর স্নান সেরে একটি শুদ্ধ বস্ত্র পরবেন। বন্ধুরা, আপনারা যে পোশাক পরবেন চেষ্টা করবেন সেটার রং যেন হলুদ হয়, কারণ মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় রং হলো হলুদ। তাই অবশ্যই চেষ্টা করবেন হলুদ রঙের যে কোনো পোশাক পরার। এরপর একটি শুদ্ধ বস্ত্র পরিধান করে সোজা যাবেন ঠাকুর ঘরে। বন্ধুরা, প্রত্যেক দিন যেমন ঠাকুর ঘর প্রথমেই মুছে শুদ্ধ করেন, ঠিক আপনাদের নিয়মে শুদ্ধ করে নেবেন। শুদ্ধ হয়ে যাবার পর আপনাদের নিয়ে নিতে হবে একটি অবশ্যই করে তামার ঘটি বা তামার পাত্র। বন্ধুরা, সেই তামার পাত্রে আপনারা এক ঘটি পরিমাণ জল, মানে গঙ্গার জল নিতে পারেন, যদি না থাকে যে সাধারণ জল রয়েছে সেই জলও নিতে পারেন। এরপর সেই জলের মধ্যে সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো মিশিয়ে দেবেন। বন্ধুরা, রান্নাঘরের ব্যবহার করা গুঁড়ো হলে একেবারেই হবে না। অবশ্যই যদি ঠাকুর ঘরে থাকে সেই হলুদ নিতে পারেন বা বাজার থেকে গিয়ে অবশ্যই কিনে নিয়ে আসতে পারেন। সামান্য হলুদের গুঁড়ো দিয়ে জলটিকে ভালোভাবে মিশিয়ে নেবেন। এরপর সেই এক ঘটি পরিমাণ জল নিয়ে আপনাদের বাড়ির প্রত্যেকটা ঘরে ভালো করে ছিটিয়ে দেবেন।
বিশেষ করে আপনাদের বাড়ির সদর দরজার সামনে। সদর দরজার সামনে গিয়ে অবশ্যই আপনারা পূর্ব এবং অবশ্যই করে দক্ষিণ দিকে কোণে ভালো করে ছিটিয়ে দেবেন। এছাড়াও উত্তর পূর্ব কোণেও ভালো করে সেই জল ছিটিয়ে দিতে পারেন। যখনই ছেটানো হয়ে যাবে তারপর এক ঘটি পরিমাণ জল নিয়ে সদর দরজার সামনে ভালো করে আপনারা ঢেলে দেবেন। বন্ধুরা, জলটি যখন ঢালা সম্পূর্ণ হয়ে যাবে তারপর আপনারা আপনাদের বাড়ির ঠাকুর ঘরে চলে আসবেন। এরপর আপনারা জ্বালাবেন একটি ঘিয়ের প্রদীপ। বন্ধুরা, যদি পারেন দুটিও জ্বালাতে পারেন, একটি মা লক্ষ্মীর জন্য এবং আরেকটি অবশ্যই করে ভগবান নারায়ণের জন্য। দুটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে অবশ্যই মা লক্ষ্মী সহ সকল দেবদেবীকে আরতি করবেন। এরপর আপনারা অবশ্যই করে আপনাদের নিয়মে নিত্য পূজা সম্পূর্ণ করে নেবেন। পূজা সম্পূর্ণ যখনই হয়ে যাবে তারপর আপনাদের নিয়ে নিতে হবে একটি লাল রঙের শালু কাপড়। আপনারা চাইলে লালও নিতে পারেন বা আপনারা চাইলে হলুদ রঙেরও নিতে পারেন। এরপর শালু কাপড়টিকে একটি যে কোনো পাত্রর উপরে অবশ্যই বসাবেন এবং তারপর সেই শালু কাপড়ের উপরে আপনারা রাখবেন তিনটি লক্ষ্মী কড়ি। বন্ধুরা, যখন লক্ষ্মী কড়ি নিয়ে আসতে যাবেন বা কিনে আনতে যাবেন অবশ্যই দেখে নিয়ে আসবেন যাতে লক্ষ্মী কড়িগুলি একেবারেই গোটা থাকে, কোনো রকম ভাঙা হলে হবে না। আরও যদি পারেন হলুদ রঙের অবশ্যই লক্ষ্মী কড়ি নিয়ে আসবেন, কারণ হলুদ রং হলো মা লক্ষ্মীর অত্যন্তই প্রিয়, তাই হলুদ রং অবশ্যই নিয়ে আসবেন। এরপর আপনারা অবশ্যই করে সেই তিনটি লক্ষ্মী কড়ি শালু কাপড়ের উপরে বসাবেন। তারপর আপনাদেরকে কিন্তু সেই লক্ষ্মী কড়ির উপরে গোলার সিঁদুর দিয়ে তিনটে ফোঁটা বা টিপ দিয়ে দিতে হবে। এরপর শালু কাপড়ের উপরে যে লক্ষ্মী কড়ি রয়েছে তার উপরে একটু ফুল দিয়ে ভালো করে আপনারা মা লক্ষ্মীর কাছে সেটি নিবেদন করবেন। পূজা সম্পূর্ণ যেহেতু হয়ে গেছে, আপনারা প্রণাম সেরে কিছুক্ষণ বাইরে থাকবেন। বন্ধুরা, কিছুক্ষণ পরে ঠাকুর ঘরে ঢুকে সকল দেবদেবীর উদ্দেশ্যে প্রণাম করে সমস্ত ভোগ তুলবেন, নিজেরা গ্রহণ করবেন এবং বাড়ির সবাইকে দেবেন।
এরপর আপনারা মা লক্ষ্মী এবং ভগবান নারায়ণের কাছে বসবেন। তারপর হাত জড়ো করে প্রণাম করে বলবেন যাতে আপনাদের বাড়ির সকল সমস্যা দূর হয় এবং আপনাদের বাড়ি যেন আর্থিক সমস্যাও দূর হয়ে যায়। এই কথাটি বলে আপনারা প্রণাম করে সেই শালু কাপড়টি তুলে নেবেন বা সেই পাত্রটিকে তুলে নেবেন। এরপর শালু কাপড়টি ভালোভাবে বেঁধে একটি পুডলি করে নেবেন। পুডলিটি হয়ে যাবার পর আপনারা নিজেদের কপালে তিনবার ভালো করে ছুঁয়ে নেবেন। তিনবার পরে অবশ্যই সেই পুডলিটিকে নিয়ে আপনাদের বাড়ির যে আলমারি বা লকার রয়েছে, যে স্থানে সর্বদাই দরকারি জিনিস বা টাকা পয়সা রাখেন, সেই জায়গাতে পুঁটলিটিকে সোজা রাখতে হবে। রাখার সময় অবশ্যই মা লক্ষ্মীর নাম আপনারা তিনবার করবেন। বন্ধুরা, তিনবার পরে অর্থাৎ তিনবার যখন মা লক্ষ্মীর নাম করা হয়ে যাবে, এরপর পুঁটলিটিকে একেবারে ভিতরে একদম কোণে রেখে দেবেন এবং তারপর আলমারির লকার বন্ধ করে দেবেন বা আলমারি বন্ধ রাখবেন। এই কাজটি যে কোনো বৃহস্পতিবার দিন করবেন। যদি বাড়িতে আলমারির লকার না থাকে বা আলমারি যদি না থাকে, অর্থাৎ যে স্থানে আপনার দরকারি জিনিস বা টাকা পয়সা রাখেন, হতে পারে বাক্স বা অন্যান্য জায়গায়, সেই জায়গাতেও আপনারা ঠিক একইভাবে এই পুঁটলিটিকে অবশ্যই রাখবেন এবং রাখার সময় অবশ্যই আপনারা মা লক্ষ্মীর নাম করবেন। এতে কিন্তু আপনাদের আর্থিক সমস্যা চলে যাবে। হয়তো আপনাদের বাড়িতে আর্থিক সমস্যা চলছে, কোনোভাবেই টাকা পয়সা স্থায়ী হচ্ছে না বাড়িতে, তাহলে আপনারা এই উপায়টি অবশ্যই করবেন। তাহলে আপনারা কিন্তু বুঝতে পারবেন আপনাদের সকল সমস্যা মা লক্ষ্মী এবং ভগবান নারায়ণের আশীর্বাদে দূর হয়ে যাচ্ছে এবং এর ফলে আপনাদের গৃহে আসছে প্রচুর অর্থ। এই কাজটি মনে বিশ্বাস এবং ভালোবাসার সাথে করবেন, তবেই কিন্তু হাতে নাতে ফল পাবেন, না হলে কোনো ফল একেবারেই পাবেন না এবং চরম বিপদে অবশ্যই পড়বেন। বৃহস্পতিবার দিন আপনারা যদি সকালে এই কাজটি নাও করতে পারেন, তাহলে সন্ধ্যাবেলাতে ঠিক একই নিয়মে এই কাজটি করে দেখবেন। যদি সম্ভব হয় অবশ্যই সকালে করার চেষ্টা করবেন। সকালে এই কাজটি করলে পূর্ণ ফল পাবেন।
এবং বন্ধুরা, যে স্থানে সেই পুটলিটিকে রাখবেন আপনারা কিন্তু সেই জায়গাতে কখনোই কোনোভাবেই আপনারা বাসি কাপড় জামা পরে হাত দেবেন না। সর্বদাই শুদ্ধ বস্ত্র পরিধান করে তারপর সেই জায়গাতে হাত দেবেন। আপনারা চাইলে এই পুটলিটিকে তিন দিন বা পাঁচ দিন রাখবেন, তারপর পুনরায় নিয়ে সেটি ঠাকুর ঘরের নির্দিষ্ট জায়গাতে অবশ্যই রেখে দেবেন। বন্ধুরা, আশা করি ভিডিওতে আপনাদের পুরোটা বোঝাতে পেরেছি। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।